আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। দর্শক শ্রোতা, যারা প্রবাসী থাকে তারাই বুঝে প্রবাসীদের যে কত কষ্ট করতে হয়। প্রবাসী দেশের মাটি ছেড়ে, দেশের মানুষ ছেড়ে, কাছের মানুষগুলো ছেড়ে দূরে থাকা কতটা কষ্টের তারাই বুঝে যারা প্রবাসী। প্রবাসী যারা প্রবাসে থাকে না তারা কখনো এটা অনুভব করতে পারবে না। তো দর্শক শ্রোতা, আজকে একজন প্রবাসী ভাই, সে প্রবাসে যাবে, সে বিদেশের মাটিতে চলে যাবে। তো বাংলাদেশ থেকে যখন এয়ারপোর্টে গিয়েছে, যাওয়ার পরে তার প্রিয় মানুষগুলোকে ছেড়ে কিভাবে যেতে কষ্ট হচ্ছে যদি আপনারা ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন না। ছেলে এবং বাবার মধ্যে এরকম একটা ভালোবাসা যে ছেলে চাচ্ছে না বাবা চলে যাক, বাবাও পারতেছে না ছেলেকে রেখে সে চলে যাবে, ওইদিকে এদিকে ফ্লাইটের সময় হয়ে গেছে। তো দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না, আপনারা ভিডিওটা দেখুন। ভিডিওটা দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে প্রবাসীরা কতটা কষ্ট করে, কতটা ত্যাগ স্বীকার করে শুধু পরিবারের জন্য, পরিবারের সুখের জন্য। আর সব প্রবাসীর পরিবার কিন্তু সেটা বুঝে না। আমাদের দেশের মানুষও কিন্তু প্রবাসীদেরকে সবসময় অবহেলা করে যায়, তাদেরকে তাদের প্রাপ্য সম্মানটুকু পর্যন্ত দেয় নাই। একটা প্রবাসী কতটা ত্যাগের পরে তারা প্রবাসের মাটিতে থাকে, সত্যি ভাবতে গেলে আমরা মানে আমাদের শরীর শিউরে ওঠে। আমরা কখনোই প্রবাসী ভাইদেরকে তাদের ক্ষতিপূরণ দিতে পারবো না যে ক্ষতিপূরণ তাদের হয়। দর্শক শ্রোতা, তারা দেশের জন্য যেরকম চেষ্টা করে তেমন তাদের প্রিয়জনের জন্য সে চেষ্টা করে। তারা সব কিছু ভুলে থাকে শুধু প্রিয়জনের সুখের জন্য। আর কিছু কিছু ফ্যামিলি আছে, সেই মানুষগুলো এই প্রবাসীদেরকে দাম দেয় না, তাদেরকে গুরুত্ব দেয় না। তারা শুধু টাকা চেনে, তাদেরকে শুধু টাকা দিলেই ভালো। টাকা যখন নাই তখন এই প্রবাসীকে তাদের কোনো প্রয়োজন নেই। প্রবাসী হচ্ছে টাকার মেশিন, টাকা যতক্ষণ আছে ততক্ষণ ভালো আছে, টাকা নেই ভালো নেই। যাই হোক দর্শক শ্রোতা, আজকে ভিডিওটা দেখে সত্যি আমার কাছে অনেকটা খারাপ লেগেছে যে বাবা এবং ছেলের মধ্যে বাবা পারতেছে না ছেলেকে ছেড়ে যেতে, আর ছেলেও পারতেছে না বাবাকে ছেড়ে দিতে। দর্শক শ্রোতা, ভিডিওটা দেখার পরে অটোমেটিকলি আমার চোখে পানি চলে এসেছে। তো আমি আর বেশি কথা বলবো না, আপনারা হালকা একটু ভিডিও দেখে আসুন।